أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রিয় দর্শক ও ভাই বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, অবশ্যই অবশ্যই আমার এই প্রোগ্রামটি আপনারা শেয়ার করে আপনারা অন্যকে জানার সুযোগ করে দিবেন, কারণ গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। বলছে, একটিমাত্র কাপড়ে সালাত আদায় ও সালাতের জন্য সাজগোজ বিষয়ের নিয়ম। তাবেঈ মোহাম্মদ ইবনুল মুনকাদির বলেন, আমি জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম, তিনি একটিমাত্র কাপড় পরিধান করে সালাত আদায় করছেন। তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটিমাত্র কাপড়ে সালাত আদায় করতে দেখেছি। বুখারী শরীফে আসছে 353 নম্বর হাদিসে। ইবনুল মুনকাদির বলেন, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু একটিমাত্র ও খোলা সেলাইবিহীন লুঙ্গি পরিধান করে সালাত আদায় করেন। তিনি লুঙ্গিটিকে তার কাঁধের ওপর দিয়ে ঘিরে দাঁড়িয়ে রাখেন।
ঘিরে দাঁড়িয়ে রাখেন। তারপর অন্যান্য পোশাক পরিচ্ছেদ তখন পাশেই তাকের উপরে রাখা ছিল। তখন এক ব্যক্তি আপনি একটিমাত্র কাপড়ের সালাত আদায় করলেন। উত্তরে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তো এজন্যই এভাবেই সালাত আদায় করলাম যেন তোমার মতো আহম্মকেরা আমাকে এভাবেই সালাত আদায় করতে দেখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে আমাদের কার দুইটি কাপড় ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আমাদের কার দুইটি কাপড় ছিল? তার মানে এর হাদিস থেকে আমরা বুঝতে পারি যে একটি কাপড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করতেন। গ্রন্থকার বলেন, এখানে একটি কাপড় ওর পরিধান করে সালাত আদায় করা জায়েজ ও এতেই প্রয়োজন মিটবে। কিন্তু যদি মুস্তাহাব পর্যায়ে যেতে যেতে হয় তাহলে সালাত আদায়ের জন্য সৌন্দর্য গ্রহণ করা উত্তম। নিম্নে হাদিস থেকে আমরা বলতে পারি, বোঝা যায় যে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে তোমরা পুরুষের গায়ে চাদর না রেখে শুধুমাত্র পায়জামা পরিধান করে সালাত আদায় করবে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন সালাত আদায় করবে তখন যেন সে তার কাপড় দুইটি পরিধান করে, কারণ আল্লাহরই অধিকার সবচেয়ে বেশি যে তার জন্য সাজগোজ করা হবে। হাদিসের সনদে তাবারানি হাদিসটি উল্লেখ করেছেন। তারপরে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একমাত্র কাপড়ের সালাত আদায় সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যখন একটিমাত্র কাপড় পরিধান করে সালাত আদায় করবে তখন যদি কাপড়টি বড় বা প্রশস্ত হয় তাহলে তুমি তা চাদরের মতো করে গায়ে জড়িয়ে নিবে, আর যদি কাপড়টি ছোট হয় তাহলে লুঙ্গি বানিয়ে কোমরে পেঁচিয়ে পরিধান করবে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। মুসলিম সংকলিত অন্য বর্ণনায় রয়েছে, কাপড়টি প্রশস্ত বা বড় হলে তুমি তার দুই প্রান্তে দুই দিক থেকে পায়ের ওপর দিবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করছি আপনাদের সামনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ হাদিস আলোচনা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন, শুনছেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই কাঁধের উপর কাপড়ের কিছু অংশ না রেখে শুধুমাত্র একটি কাপড়ে তোমাদের কেউ সালাত আদায় করবে না। সহিহ বুখারী ও মুসলিমে হাদিসটি আসছে। গ্রন্থকার রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে এই নিষেধাজ্ঞাটি তানজিব বা অনুত্তম পর্যায়ের, অর্থাৎ শুধুমাত্র একটি লুঙ্গি বা চাদর পরিধান করে দেহের অর্ধাংশ বা কাঁধ অনাবৃত রেখে সালাত আদায় করা অনুত্তম। উপরের উল্লেখিত জাবির বর্ণিত হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাপড়টি যদি ছোট ছোট বা অপ্রশস্ত, কাপড়টি যদি ছোট বা অপ্রশস্ত হয় তাহলে লুঙ্গি রূপে পরিধান করবে। এ থেকে বোঝা যায় যে কাঁধ অনাবৃত রাখা জায়েজ। এই নির্দেশের কারণ হলো কাঁধের উপর কাপড় কিছু অংশ না থাকলে, অর্থাৎ কাপড়টি খুলে সতর অনাবৃত হয়ে যেতে পারে। এজন্যই কাঁধের উপর কাপড় ওর কিছু অংশ রাখা উচিত। তবে কেউ যদি সতর অনাবৃত হওয়া সম্ভব থেকে নিরাপদ হতে পারে তাহলে তার জন্য ও অনাবৃত রাখার কোনো অসুবিধা নেই। আল্লাহই ভালো জানেন। তারপরে উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, একজন মহিলা কি ইজার পরিধান ছাড়া শুধুমাত্র ওড়না ও সেমিস বা মেক্সি পরিধান করে সালাত আদায় করতে পারে? তিনি উত্তরে বলেন, সেমিস বা মেক্সি যদি এমন বড় হয় যে পায়ের উপরিভাগ পর্যন্ত আবৃত করে রাখে তাহলে পারবে। আবু দাউদ শরীফে হাদিসটি সংকলিত হয়েছে। বলছে, উলঙ্গ ব্যক্তিদের সালাত ও জলযানে আরোহীদের সালাত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি নৌকায় সালাত আদায় করবে এবং যে ব্যক্তি উলঙ্গ অবস্থায় সালাত আদায় করবে তারা বসে সালাত আদায় করবে। আব্দুর রাজ্জাক হাসান সনদে তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অনুরূপ মতামত সংকলন করেছেন। ইবনে সিরিন বলেন, আমরা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সফরে বের হলাম। তিনি নৌকায় পাটির উপর বসে আমাদের সালাতের ইমামতি করে। সে সময় নৌকাটি আমাদেরকে নিয়ে দ্রুত বেগে চলছিল। তাবরানী সনদের সকল বর্ণনাকারী নির্ভরযোগ্য। তার মানে আমরা এখানে জানতে পারলাম যে ব্যক্তি নৌকায় সালাত আদায় করবে এবং যে ব্যক্তি উলঙ্গ অবস্থায় সালাত আদায় করবে তারা যেন বসে সালাত আদায় করে। আমরা যখন নৌকাতে কোথাও যাব এবং আদায় করব। নিয়তগুলো বিষয়ে যত্নবান হবে, তোমরা তোমাদের নিয়তগুলোর বিষয়ে যত্নবান হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমামকে তো বানানো হয়েছে ইক্তিদা, তো অনুসরণ করার জন্য। ইমামকে তো বানানো হয়েছে অনুসরণ করার জন্য। কাজেই তার কাজের সাথে তোমরা বিরোধিতা করবে না। বুখারী ও মুসলিম শরীফে হাদিসটি আসছে। কেবলামুখী হওয়া হচ্ছে আবদুল্লাহ ইবনে মাসুদ, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষেরা কুবাই ফরজের সালাত আদায় করছিলেন। এমত অবস্থায় একজন আগন্তুক তাদের নিকট আগমন করে বলে, গত রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল হয়েছে এবং তাকে কাবার দিকে মুখ করতে নির্দেশ দেওয়া হয়েছে। বুখারী ও মুসলিম শরীফে হাদিসটি আসছে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন বায়তুল্লাহ মধ্যে প্রবেশ করলেন তখন তার সকল কোণে দোয়া করেন। অতঃপর যখন তিনি বেরিয়ে আসলেন তখন কাবার সামনে 2 রাকাত সালাত আদায় করেন।
সালাত আদায় করেন এবং বলেন, এটাই কেবলা। বুখারী ও মুসলিম শরীফে হাদিসটি আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পূর্ব ও পশ্চিমের মধ্যবর্তী স্থান পুরোটাই কেবলা। তিরমিজি তিনি হাদিসটি সহিহ বলেছেন। বুখারী হাদিসটিকে শক্তিশালী বলেছেন। কেবলা অনুসরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে কেবলা বাদে অন্যদিকে মুখ করে সালাত আদায় করি। হচ্ছে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এক সফরে মেঘাচ্ছন্ন দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে কেবলা বাদে অন্যদিকে মুখ করে সালাত আদায় করি। সালাত শেষ করার পরে সূর্য বেরিয়ে পড়ে। তখন আমরা বললাম, হে আল্লাহর রাসূল, আমরা তো কেবলা বাদে অন্যদিকে সালাত আদায় করেছি। তখন তিনি বলেন, তোমাদের সালাত সঠিক রূপে আল্লাহর নিকট উত্থিত হয়েছে। তাবরানি হাদিসটি বর্ণনা করেছেন। আচ্ছা, যানবাহনের উপর সালাত আদায়কারীর কেবলা। হচ্ছে আমির ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম তিনি উটের উপর বসে নফল সালাত আদায় করেন। তিনি রুকু ও সেজদার জন্য তার মাথা ঝুঁকিয়ে ইশারা করেন। সেই দিকেই তার গতি ছিল ও যেদিকেই তার গতি ছিল সেই দিকেই মুখ করে তিনি সালাত আদায় করছিলেন। বুখারী ও মুসলিম। বুখারী বর্ণনা অতিরিক্ত বলেন, তিনি মাথা ঝুঁকিয়ে ইশারা করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সালাত আদায়ে এরূপ করতেন না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফর করতেন এবং সফর অবস্থায় ওই নফল সালাত আদায় করতেন ইচ্ছা করতেন, তখন তিনি উটসহ কেবলার দিকে মুখ করে তাকবীরে তাহরিমা পড়তেন। এরপর তার বাহন যেদিকে চলত সেই দিকেই ফিরেই সালাত আদায় করতেন। আবু দাউদ হাদিসটি হাসান বলে উল্লেখ করেছেন। গ্রন্থকার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি ফরজ সালাতের এরূপ করতেন না, অর্থাৎ তিনি বিনা ওজোরে ফরজ সালাতে এরূপ করতেন না। অন্যথায় ওজোর থাকলে ফরজ সালাতও এরূপভাবে বাহনে এর পিঠে কেবলা ছাড়া অন্য দিকে মুখ করে আদায় করা যায়। নির্মে হাদিসটি থেকে বোঝা যায় যে ইয়ালা ইবনে উমাইয়া থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির কারণে ফরজ সালাত উটের পিঠে বসে আদায় করেন। সঙ্গী সাহাবীগণও তাদের উটের পিঠে এই সালাত আদায় করেন। তিনি রুকু সেজদার জন্য মাথায় ঝুঁকিয়ে ইশারা করেছিলেন। তাবারানী। এই সনদের বর্ণনাকারীগণ নির্ভরযোগ্য।